Hello guys, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আর মনটা ইচ্ছা করে না blog করতে, আর মানে এতটা গরমে আর ইচ্ছা হয় না, মানে শুধু blog কেন অন্য যে কোনো কাজে মানে হাত লাগাতেই কেমন লাগে। সারা রাতে মানে সূর্য মামা থেকে দূরে থাকা গেলেও ঘর এত আগুন হয়ে থাকে যে পরের দিন সকালবেলায় সেই ঘরটা ঠান্ডা হওয়ার অল্প ঠান্ডা হতে হতে আবার সেই মানে ঘরটা আগুনের মতো গরম। দেখেছো একদম আগুনের মতো গরম হয়ে আছে, ঘরের মধ্যে ঢুকলেই যেন আতঙ্ক, যেন গরম আর গরম। ওই দিকের ঘরটা একটু রাত্রেবেলা ঠান্ডা লাগে বলে ওই ঘরটা সকালবেলাটাতে বেশ ভালো লাগে, কিন্তু ওই আবার সূর্যি বাবা ওঠার পরে আবার ওই ঘরটা গরম হতে শুরু করে, তখন আবার এই ঘরের দিকে চলে আসতে হয়। আর ঘরটার অবস্থা দেখেছো, বিছানার কাঁথা আমি কিচ্ছু করিনি, কিচ্ছু ভালো লাগছে না মানে গরমের জন্য। আর এই বিছানা তো এতটা আগুন যে বসা তো মানে শোয়া তো দূরের কথা, বসতেও পর্যন্ত পারা যাচ্ছে না। তবুও ওই যে গোছাই, ক্যামেরাটা দেখতে লাগছে ঘর সকালবেলা যদি একটু পরিষ্কার আর না করি ক্যামেরাটা দেখতে লাগে। আর সকালবেলা পরিষ্কার করার পর তারপরে আবার যখন বেলার দিকে নোংরা করবে বা এলোমেলো করে দেবে সেটা ঠিক আছে, কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে ওর জিনিসটা সুন্দর করে রান্না না করলে আবার ভালো লাগে না। আবার মামামের স্কুলও রয়েছে, তো তাড়াতাড়ি করে এদিকটায় গুছিয়ে নিয়ে আবার ওকে রেডি করতে হবে। আর এই গরমে স্কুলটা কেন ছুটি দিচ্ছে না পুরোটা বুঝতে পারছি না, আর দেবে মনে হয় বলছিল সবাই, দেখা যাক কি হয়। যাই হোক, গরমকালে গরম, বর্ষাকালে বর্ষা, আর শীতকালে শীত। শীতের সময় মানে এতটা ঠান্ডা লাগে তখনও যেন কেমন হয়, আর গরমকালে একটা এনার্জি আসে না, বিরক্ত লাগে, গরম ভালো লাগছে না, সারাক্ষণ শুধু কল খুলছি আর মুখে হাত পায়ে জল দিচ্ছি। যাই হোক, সেগুলোকে আমাদের মানিয়ে চলতে হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটু পাশে দেখো। এবার সব কিছু মোটামুটি ঘর বারান্দা সব পরিষ্কার করে নেবো ঝটপট করে। আর এদিকটা দেখো চুড়িটা, এই চুড়িটা হচ্ছে আমার বিয়ের আগের চুড়ি। তো এগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, সব চুড়িগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু কিছু ভালো লাগা যে স্মৃতিগুলো সেগুলো আমি ঠিক গুছিয়ে রেখেছিলাম। কিন্তু এই মামা সেদিনে দেখতে পেয়েছে, আমি পরবো আমি পরবো করে ওই যে বের করে নিয়েছে, নিয়ে ওতে ওর হাতে তো হচ্ছে না, সেই একদম সেই কাঁধে তুলে নিয়েছিল, সেই আমি আবার গুছিয়ে নিয়ে রাখি। আর ও যদি দেখতে পায় ওটা আবার নিয়ে নেবে। চলো এইভাবে গুছিয়ে রেখে দিই। আর রঙগুলো তো আর রং নেই, সেই একদম কুটি কুটি করে। আর এদিকটা দেখো ডাক্তার দেখিয়ে দিয়ে এসেছি। আর আবার দাঁতে মানে এত কম পড়ছে দাঁতে যে একদম দাঁতের কোলে একটা ছোট্ট মতো দাঁত, সেই আক্কেল দাঁত বলে সেই একটা উঠেছে। তো সেই কারণে কতগুলো ওষুধ দিয়েছে, পাঁচ ছটা ওষুধ দিয়েছে একটা দাঁতের কারণে এত ওষুধ, বাপ রে বাপ। আর মানে গালটা মানে বেশি করে এ করতে পারছি না, নাড়াতে পারছি না, এত ব্যথা করছে। আর এক সাইডটা কেমন একটা ফুলে গেছে।
দাঁড়াও তোমাকে তোমাদেরকে একটু পরে আমি শেয়ার করছি। এই দেখো একদম এক সাইডটা পুরো ফুলে আছে, পুরো পড়ে আছে দাঁতে করে। এটা বাবুরও একবার হয়েছিল, তখন হচ্ছে কি তোমার আমার মামা হয়নি, তো তখন ওই একবার ওরকম দাঁতের মধ্যে হয়েছিল, তো দাঁতটা তুলে নেওয়া হয়েছিল। তো সেই ডাক্তারকেই আবার আমিও দেখিয়েছি। তো এখনও তোলার কথা বলেনি। আমি জিজ্ঞাসা করেছিলাম তুলবো কি, মানে তুলতে হবে কি না, বললো না না তুলতে হবে না, এখন ওষুধটা খেয়ে দেখো যে কি হয়। তো ওষুধটা খেয়েই মানে দেখছি একটু কমেছে, মোটামুটি একটুখানি যন্ত্রণা হয়নি, কিছু হয়নি, শুধুমাত্র একটু ব্যথা মতন হয়ে আছে। শুধু গালটা হা করতে পারছি না, খাওয়ার প্রবলেম হচ্ছে, কোনো রকমে অল্প করে দুটো রান্না মানে রান্না ওদের জন্যই করছি, আর অল্প জন্য মানে নিজের জন্য একটুখানি খাচ্ছি, যাই হোক। আর এদিকে চলে এসেছি ছাদের মধ্যে। ছাদের মধ্যে একটু জল দিলে ভালো হতো, কিন্তু গরমের সময় জল এত বেশি ব্যবহার হচ্ছে যে অন্য কাজে মানে জল নষ্ট করা ঠিক হবে না, তো সেই কারণেই আর কারেন্টও মাঝে মাঝে চলে যায়, সেই জন্যই আর জলটা এ করলাম না। আর সময় নেই, প্রথম কথা হচ্ছে সময় নেই। তাই সকালবেলা একটু ছাদে না এলে হয় না, একটু ফুলগুলো দেখার জন্য একটু অল্প একটুখানি জল দেওয়ার জন্য এসেছিলাম। তাই ভাবলাম যে একটু সময় আছে যেখানে করে নিই। এখন প্রায় বাজে তোমার পৌনে ছটার দিকে, মানে উঠে পড়েছি, মানে পাঁচটার সময় ঘুম ভেঙে যায়, তারপর একটু শুয়ে থাকি, তারপরে সাড়ে পাঁচটা বাজলে মোটামুটি উঠে যায়। জানি মামা রয়েছে। আর এদিকটায় দেখো কি সুন্দর করে ফুলগুলো ফুটেছে। এইটা অনেক দিন অপেক্ষা করার পর কি সুন্দর করে ফুলগুলো ফুটেছে। এদিকটা হলুদগুলো তো আগেই রয়েছে, আর এই ফুলগুলো নতুন নতুন মানে ফুটছে, বেশ ভালো লাগছে। এর অনেকগুলো কালার আছে, সেগুলো এই হবে। আর এদিকটায় ফুলগুলো দেখো, এগুলো তো আস্তে আস্তে হচ্ছে আর ঝরে যাচ্ছে। এই ফুলটার জন্য একটু সারপ্রাইজ ছিল, এটা বোধহয় আগের দিনে আমি একবার শেয়ার করেছিলাম, আর তো আজকে আরও একবার শেয়ার করলাম। আর এই ফুলগুলো তো রয়েছে। তো চলো মামাকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এই যে বাইরে একটুখানি বসেছিলাম, আর সুন্দর করে দেখো একটা কেমন গরুর গাড়ি যাচ্ছে। ওটা গরু না, ওটা বোস যত সম্ভব। এরকম গাড়ি আর এখন আর চোখে পড়ে না, মামারা তো এগুলো দেখতেই পাবে না। আমরাই ছোটোবেলায় কতটা দেখেছি বলে আমাদের মনে পড়ে না। যাই হোক, বাড়ি ফিরে এলাম, এসে এই মাছ নিয়ে এসেছিলাম আসার সময়। মাছ মাছ করে মামা, আর মাছ না হলে একটু হয় না, ডিম আর কত খাবে, সেজন্যই মাছ নিলাম। আর এই যে চার পিস মাছ নিয়েছি, আর ওই মাছটা করবো। আর এই ঝিঙে নিয়ে এসেছি, এটা হচ্ছে গরমকালের এবারে মানে প্রথম এই ঝিঙে কেনা হলো, নাহলে আগে ঝিঙে কেনা হয়নি। এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে ওই কালো জিরে দিয়ে একদম পাতলা করে ঝোল করেছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু মশলা দিইনি, লঙ্কাটা দিইনি কারণ মামা খাবে বলে লঙ্কা ছাড়াই করেছি। মানে একটা কাঁচা লঙ্কাও একটা ফেলতে পারি না, না ফেললেও ঝাল লাগবে আর খেতে চাইবে না। যাই হোক, মেয়ের জন্য যেটুকু মানে নিজেদেরকে একটু মানিয়ে চলতে হয় সেরমভাবেই করছি, কারণ আলাদা করে রান্না করা আর সম্ভব হয় না। আর ওদিকটায় আর একটা নতুন একটা রেসিপি আজকে করেছি। আর নতুন রেসিপি বলতে ওটা অনেক দিন ধরেই মানে জানতাম এই জিনিসটা করে, কি বলতো দেখে কিছু মনে হচ্ছে এটা কী জিনিস হতে পারে, আর নিশ্চয়ই নিম পাতা নয়, সবুজ সবুজ দেখে কেউ নিম পাতা ভেবো না যে নিম পাতা বেটে নিয়ে এরকম করছি, তা নয়। এটা হচ্ছে তোমার ঝিঙে, এটা ঝিঙের খোসা। এটা হচ্ছে কিন্তু অনেক দিন আগে আমরা আগে মানে এগুলো মানে কি বলবো, এগুলো বাঙালদের বেশিরভাগই, কেউ হচ্ছে মাইন্ড করো না বাঙাল বললাম বলে, মানে ওদেরই এগুলো রেসিপি, ওরা এরকম খাবার মানে খেতে পছন্দ করে। তো আমি ইউটিউবে দেখেছিলাম এই জিনিসটা এরকম করে। তো এইবারের ঝিঙেটা মানে প্রথম এই আনাতে আমার মনে হলো যে একটুখানি করে দেখে এটা কেমন লাগে। তো এর মধ্যে একটুখানি এ দিয়েছিলাম, কালো জিরে দিয়েছি, তেল দিয়েছি, একটু রসুন দিয়েছি, দিয়ে সুন্দর করে মোটামুটি করেছি। তো দেখা যাক কেমন খেতে লাগে। আমি তো ফার্স্ট টাইম খাবো, বাবুও দেখি ওকে বলে যে কেমন, মানে ও কোনোদিন খায়নি এইরকম, আর দেখি ও খেয়েছে কিনা সেটাও আমি জানি না, তো দেখাবো কি হয়।
আর একজন স্নান করার নাম নেই, লুকিয়েছে দেখো কোথায়।
তো চলো।
হাসি দেখো না, হাসি দেখো, হ্যাঁ দাঁত ফুগলি রং নিয়ে কেমন লাগিয়েছে দেখো, রং চোখের গোড়ায় কেমন রংটা নিয়ে লাগিয়েছে, কেড়ে নিয়েছি সব রং। আবার দেখছে আয়নায়, দুষ্টু। পৌনে বারোটা বাজে, এবার স্নান করতে হবে, চলো।
মামাকে ঝটপট করে স্নান করে দিয়েছি, দিয়েও জামা কাপড়গুলো কেচেছি, আমার জামা কাপড় ছিল তো এগুলো কেচে দিয়ে এই ঘরেই দেবো, ছাদে আর দেবো না, ছাদে দিলে আর পাঁপড় ভাজা হয়ে যাবে। আর বাবুর কিছু জামা কাপড় ছিল যেগুলো একটু মোটা রয়েছে, জিন্সের প্যান্ট রয়েছে, গেঞ্জি রয়েছে, তো সেগুলোই ছাদে দেবো। তো মোটামুটি ওগুলো না দিলে ওগুলো শুকনো হবে না ভেতরে। আর এদিকটা দেখো না, আমি সিঁদুর পরেছি, ও সেই টিপ পরবো বলে সিঁদুরটাকে ওই সাইডে লাগিয়েছে, আর হাত গা থেকে, বডি বিল্ডার তো গা থেকে জামা কাপড় খুলে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এইভাবে এখানেই শেষ করে দেবো। ফিরে আসবো আরও একটা নতুন সুন্দর blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। আমার এই সোনা মায়ের দুষ্টু মিষ্টি blog কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।